আজ ১৪ June ২০২২ খ্রিস্টাব্দ, ৩১ জ্যৈষ্ঠ ১৪২৯ বঙ্গাব্দ, মঙ্গলবার। ১৯১৮ সালের ১৪ জুনের এই দিনে ব্রিটিশ নারীরা ভোট দেওয়ার অধিকার পান। ২০ শতকের গোড়ার দিকেও ব্রিটেনের নারীরা ভোটাধিকার বঞ্চিত ছিলেন। সেখানকার নারীদেরকে পুরুষের সমকক্ষ বলে মনে করা হতো না। পরে বেশ কয়েক বছর আন্দোলনের পর ভোট দেওয়ার অধিকার পান ব্রিটিশ নারীরা। এরপর ধীরে ধীরে বিশ্বের অনেক দেশেই নারীরা ভোটাধিকার লাভ করেন। ১৯৬৩ সালের ১৪ জুনের এই দিনে বিশ্বের প্রথম মহিলা নভোচারী ভ্যালেন্টিনা তেরেস্কোভার মহাশূন্য যাত্রা করেন। তিনি পৃথিবীকে প্রায় ৪৮ বার প্রদক্ষিণ করেন। প্রায় ৩ দিন মহাশূন্যে কাটিয়েছিলেন নভোচারী ভ্যালেন্টিনা তেরেস্কোভার। ২০১৮ সালের ১৪ জুনের এই দিনে রাশিয়ায় ২০১৮ ফিফা বিশ্বকাপ শুরু হয়। এটি ছিল ২১তম ফিফা বিশ্বকাপ। এই আসরের ফাইনাল ম্যাচটি ওই বছরে ১৫ জুলাই রাশিয়ার মস্কো শহরের লুঝনিকি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। ম্যাচটিতে ফ্রান্স ও ক্রোয়েশিয়া অংশ নেয়। এ খেলায় ফ্রান্স ৪-২ গোলে ক্রোয়েশিয়াকে হারিয়ে বিশ্বকাপ জিতে নেয়। ১৯৪৭ সালের ১৪ জুনের এই দিনে বাংলাদেশের স্বনামধন্য লেখিকা সেলিনা হোসেনের জন্ম হয়। সেলিনা হোসেন বাংলাদেশের একজন প্রখ্যাত ঔপন্যাসিক। সমকালের সামাজিক ও রাজনৈতিক দ্বন্দ্ব সংকটের সামগ্রিকতা উঠে এসেছে তার লেখনীতে। বাঙালির অহংকার, ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের প্রসঙ্গ তার লেখায় নতুন মাত্রা যোগ করে। তার গল্প উপন্যাস ইংরেজি, রুশ, মেলে এবং কানাড়ি ভাষায় অনূদিত হয়েছে। ২০১৪ সালে বাংলাদেশ শিশু একাডেমির চেয়ারম্যান হিসেবে ২ বছর দায়িত্ব পালন করেন। বর্তমানে বাংলা একাডেমির সভাপতির দায়িত্বে রয়েছেন এই বিশিষ্ট ব্যক্তিত্ব।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।